যতই কফিতে মজুক, বাঙালির চা প্রেম ফিকে হওয়ার নয়। চায়ের কাপ ছাড়া ঝড় ওঠানোর অবকাশ আর কোথায়? আমার তো মনে হয় পুরো বিশ্বেই আদৃত এক পানীয় চা। দেশে দেশে চা পানের ঐতিহ্য, সংস্কৃতি আর রীতি নিয়ে না হয় দু চার কথা বলাই যায়, কারণ আজকে যে বিশ্ব চা দিবস। চায়ের জন্মভূমি চীন, বিশাল এক দেশ। আবহাওয়ার তারতম্যের কারণে চায়ের ধরনেরও বৈচিত্র্য থাকবে। চীনে কত ধরনের যে চা আছে তার ইয়ত্তা নেই। আর আছে চা বিষয়ক নানা রীতি, সংস্কৃতি। ধরা যাক চীনে আপনি কোনো মিটিংয়ে গেছেন কিংবা অতিথি হিসেবে গেছেন কোথাও, কোনো এক ফাঁকে চা আসবেই, কিন্তু সেই চায়ের কাপে ভুলেও চুমুক দেয়া যাবে না যতক্ষণ না সেখানে উপস্থিত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিটি কাপে ঠোঁট চোঁয়াচ্ছেন। জাপানি সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ হল চা। চা উৎসব তো সেখানে দীর্ঘদিনের প্রথা। জাপানিদের কৃতজ্ঞতা প্রকাশের উপলক্ষ হচ্ছে চা। তাই প্রায়ই আয়োজিত হয় চা উৎসব। আবার অতিথিকে স্বাগত জানাতেও তারা চা দেয়। জাপানে চায়ের কাপ ধরার একটা রীতি আছে। বিশেষ করে কোনো অনুষ্ঠানে বা চা কেন্দ্রিক আয়োজনে কাপ দুই হাত দিয়ে ধরতে হয়। এই চা খাওয়ার সময় আওয়াজ করে ফুঁ দিয়ে খাওয়াটাই নিয়ম, কারণ তাতে কেবল চা ঠান্ডা হয় না, স্বাদও নাকি বাড়ে। তাদের প্রিয় হলো মাচা চা। এবার আসছি যুক্তরাজ্যের কথা। বিশ্বব্যাপী চা জনপ্রিয় করে তোলার ক্ষেত্রে ব্রিটিশদের অবদানকে খাটো করে দেখা যায় না। এই উপমহাদেশে তারাই চায়ের বিস্তার ঘটিয়েছে। ইউরোপের মধ্যে কেবল ব্রিটিশরাই সবচেয়ে বেশি চা পান করে, আর উৎপাদনে তারা দ্বিতীয়। ক্রিকেট, ফিশ অ্যান্ড চিপস আর রাজপরিবারের মতো ব্রিটিশদের সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ চা। যুক্তরাজ্যে এখনও প্রতিদিন ১৬ কোটি কাপ চা পান করা হয়ে থাকে। ব্রিটিশরা প্রথাগতভাবে দুধ আর চিনিসহ চা পরিবেশন করে থাকে, সঙ্গে বিস্কিট আর কেকও থাকে। সেখানে বিকেলের চাও কিন্তু বেশ জনপ্রিয় ঐতিহ্য। তখন আবার বদলে যায় অনুষঙ্গ। বিস্কিট আর কেকের সঙ্গে জায়গা করে নেয় স্যান্ডউইচ, স্কোন বা অন্য কোনো স্ন্যাক্স। তবে চা পরিবেশন করতে গিয়ে চিনি দিয়ে নাড়ার সময় টি প্যাকেটে কোনো শব্দ করা চলবে না, এটাই সহবত। ব্রিটিশদের কাছে চা আসলে একটু আয়েশ করার সময় কিংবা বিশ্রামেরও, এজন্যই টি টাইম কথাটার উৎপত্তি।
এখন বলছি ভারতীয় উপমহাদেশের কথা। আমাদের এই উপমহাদেশে অনানুষ্ঠানিকভাবে জাতীয় পানীয়ে পরিণত হয়েছে চা। বাঙালির চা পানের কোনো উপলক্ষ লাগে না। বাঙালি রাস্তায়ও চা খায়, আবার হালের লাউঞ্জেও চা খায়। গরম পড়লেও চা, শীত বৃষ্টিতেও চা, আড্ডার দোসর এই চা। শোকেও চা, উৎসবেও চা, প্রেমেও চা, বিরহেও চা। অতিথি আপ্যায়নও আমাদের সবচেয়ে জনপ্রিয় পানীয় হচ্ছে চা। একটা সময় মনে করা হতো লাল চা খায় গরিব মানুষ, আর বড়লোকের চা মানে হচ্ছে তাতে জমিয়ে রাখা দুধ, মালাই ইত্যাদি দেয়া। আর এখন তো চায়ের কত বৈচিত্র্যই না উদ্ভব হয়েছে। এই দুধ চায়েরই কত ধরন। সম্প্রতি বেশ জনপ্রিয় হয়েছে তন্দুরি চা। এখন তো নানা মশলাও যোগ করা হচ্ছে। কাঁচামরিচ, তেঁতুল চা, মাল্টা চা, ওভালটিন চা, গাজর চা, নানা ধরনের মশলা চা, আর আদা চা তো আছেই। গ্রিন টিও হালে স্বাস্থ্য সচেতন বাঙালির হৃদয় জয় করেছে। আমরা এখন শুনব মরক্কোর কথা। মরক্কোর পুদিনা চা বেশ জনপ্রিয়। তারা বলে টুয়ারেক। এতে চিনি দেওয়া হয় যথেষ্ট। অতিথি আপ্যায়নের পূর্ব শর্তই হচ্ছে চা। লম্বা কাচের গ্লাসে পরিবেশন করা হয় আর দেয়া হয় তিনবার। তারা বলে প্রথমবার হলো জীবনের মতো মধুর, দ্বিতীয়বার হলো প্রেমের মতো শক্তিশালী, আর তৃতীয়বার মৃত্যুর মতো তিক্ত। সবশেষে আলোচনা করব তুরস্কের কথা। তুর্কিরাও চা সংস্কৃতিতে পিছিয়ে নেই। ছোট যে পাত্রে চা তৈরি করা হয় তার নাম চায়দান লিক, আর কাচের ছোট গ্লাসে পরিবেশন করা হয় সেটার নাম হচ্ছে ইনসেবেলে। তারা মূলত চা খায় এক গ্লাস পানি ও ঐতিহ্যবাহী মিষ্টি টার্কিশ ডিলাইটের সঙ্গে পরিবেশন করা হয় এই চা। একটু উঁচু থেকে চা ঢালা সেখানে একটা রীতি। বিশ্বের দেশে দেশে চায়ের রয়েছে এক নানা ধরনের সংস্কৃতি, ঐতিহ্য, রীতি ও নীতি। Abdul Ali Masik, Cultural Times.